আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের যে Facebook আইডি আছে সেই Facebook আইডিটাকে আরও নিরাপদ রাখার জন্য, মানে সিকিউর রাখার জন্য কিভাবে আপনারা ফেসবুকে টু স্টেপ ভেরিফিকেশন এটা চালু করবেন। এই টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু ফেসবুকে অবশ্যই আপনাদের চালু করে রাখতে হবে, তা না হলে আপনাদের Facebook আইডি যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। আর টু স্টেপ ভেরিফিকেশন এটা যদি আপনার ফেসবুকে চালু করে রাখেন তাহলে আপনার যে ফোন নাম্বার দিয়ে চালু করে রাখবেন এই ফোন নাম্বার ব্যতীত সে কিন্তু কখনোই অন্য কেউ আপনার Facebook আইডি যদি পাসওয়ার্ড জেনেও থাকে তারপর আপনার Facebook আইডি কখনো হ্যাক করতে পারবে না। তো প্রিয় দর্শক, আপনি টু স্টেপ ভেরিফিকেশন চালু করার জন্য আপনার মোবাইল থেকে আপনার চলে যাবেন সোজা আপনার যে অফিসিয়াল Facebook অ্যাপসটি আছে সেটাকে ওপেন করে দেবেন। উপরের দিকে 3 লাইন মেনু পাবেন, জাস্ট এইখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যে এখানে একটা অপশন দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। উপরের দিকে পাবেন সেটিংস, জাস্ট এই সেটিংসে আবার ক্লিক করে দেবেন। আপনার যে অ্যাকাউন্ট সেন্টার আছে জাস্ট এই জায়গাটাতে একটা ক্লিক করে দেবেন। তারপরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করে দেবেন। টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের Facebook আইডিতে চালু করে রাখতে হবে। তো এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনার যে ফেসবুকের যে প্রোফাইলটা সেটা এখানে শো করবে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রিয় দর্শক, এখানে তিনটা মাধ্যমে দেখতে পারবেন। একটা হলো অথেন্টিকেশন অ্যাপস, মানে Facebook রিকমেন্ড করা আছে। আর নিচের দিকে দেখতে পারবেন যে টেক্সট মেসেজ, ঠিক আছে। আর নিচে আছে সিকিউরিটি কে। হ্যাঁ, এখন আমরা টেক্সট মেসেজের মাধ্যমে আমরা টু স্টেপ ভেরিফিকেশন চালু করব। তার জন্য এখান থেকে মাঝখানে যেটা আছে টেক্সট মেসেজ, জাস্ট এখানে একটা ক্লিক করব। তারপরে নিচের থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করবো, উপরে দিকে ইন্টার মোবাইল নাম্বার, এখানে আপনার সচল ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমার সিকিউরিটি কোডটি চলে আসছে। তারপর এখান থেকে নিচের থেকে আপনি নেক্সট অপশন পাবেন, জাস্ট এই নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন two factor authentication is on. আমার কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটা কিন্তু আমার চালু হয়ে গেছে। দেন নিচের থেকে আপনার ডানে ক্লিক করে দেবেন, that's it, হয়ে গেল। যে কেউ আমার Facebook আইডি হ্যাক করতে পারবে না। তো এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো আমি SN Shohagh বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।